বাংলা সাহিত্যের অন্যতম একজন বিখ্যাত কবি হলেন আহমদ ছফা, যিনি উনিশশো তেতাল্লিশ সালে তিরিশে জুন চট্টগ্রামের চন্দনাইশ হাসিমপুর গাছবাড়িয়া গ্রামে জন্মগ্রহণ করেন। দুই হাজার এক সালে আঠাশে জুলাই মৃত্যুবরণ করেন। স্বাধীন বাংলাদেশের প্রথম পত্রিকা প্রতিরোধ প্রকাশ করেন তিনি। প্রথাবিরোধী নির্মোহ দৃষ্টিভঙ্গির জন্য বুদ্ধিজীবী মহলে বিশেষভাবে পরিচিত ছিলেন। আহমদ ছফার বিখ্যাত উপন্যাসগুলোর মধ্যে অন্যতম হচ্ছে সূর্য তুমি সাথী, উনিশশো সাতষট্টি সালে প্রকাশিত কবির লেখা প্রথম উপন্যাস। এরপর আছে ওঙ্কার, উনিশশো পঁচাত্তর সালে লেখা। উনসত্তরের গণ অভ্যুত্থানের পটভূমিতে এটি লেখা হয়। গাভী বৃত্তান্ত অনেক বেশি সমালোচিত এবং অনেক বেশি বিখ্যাত একটা উপন্যাস, যেটি প্রতীকী চরিত্র হচ্ছে ঢাবি ভিসি মিয়া মোহাম্মদ আবু জুনায়েদ। ঢাবির অনিয়মের প্রেক্ষিতে বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনিয়মিত অনিয়মের পরিপ্রেক্ষিতে ব্যঙ্গাত্মকভাবে রচিত হয় এই উপন্যাস। এরপরে বিখ্যাত হচ্ছে অর্ধেক নারী অর্ধেক ঈশ্বরী, উনিশশো ছিয়ানব্বই সালে প্রকাশিত। প্রাণ পূর্ণিমার চাঁদ নামে প্রকাশিত, পরবর্তী নাম পরিবর্তন হয়ে হয় অর্ধেক নারী অর্ধেক ঈশ্বরী। পরবর্তী উপন্যাস হচ্ছে একজন আলী কেনানের উত্থান পতন, যেটি আইয়ুব খান থেকে বঙ্গবন্ধু পর্যন্ত রাজনৈতিক প্রেক্ষাপটে রচিত। এরপর আছে হচ্ছে মরণ বিলাস, আতাল চক্র, যেটি মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধকালীন ভারতের অভিবাসী বাঙালিদের নিয়ে রচিত। এরপর আছে বিহঙ্গ পুরাণ, পুষ্পবৃক্ষ ও বিহঙ্গ পুরাণ। কবি প্রবন্ধগুলোর মধ্যে বিখ্যাত হচ্ছে জাগ্রত বাংলাদেশ, যেটি উনিশশো একাত্তর সালে প্রকাশিত। এটি স্বাধীন বাংলাদেশের প্রথম গ্রন্থ। কবির অন্যতম বিখ্যাত প্রবন্ধ হচ্ছে যদ্যপি আমার গুরু গুরু, যেটি উনিশশো সাতানব্বই সালে প্রকাশিত। এটি জাতীয় অধ্যাপক আব্দুর রাজ্জাক এর প্রসঙ্গেই রচিত হয়। কবির অন্যান্য প্রবন্ধগুলোর মধ্যে আছে বুদ্ধিভিত্তিক নতুন বিন্যাস, বাঙালি মুসলমানের মন, সেই সব লেখা, উপলক্ষের লেখা, রাজনীতির লেখা, বাংলা ভাষা রাজনীতির আলোকে, বাংলাদেশ রাজনৈতিক জটিলতা, বাংলাদেশের নানা চেহারা। কবির গল্পগুলোর মধ্যে রয়েছে নিহত নক্ষত্র। অনুবাদের মধ্যে রয়েছে তানিয়া, ফাউস্ট। শিশুতোষ হচ্ছে দোলা আমার কনক চাঁপা, দোলা আমার কনক চাঁপা, গো হাকিম। ইতিহাস বিষয়ক গ্রন্থের মধ্যে আছে সিপাহী সিপাহী যুদ্ধের ইতিহাস। কবির বিখ্যাত কবিতাগুলোর মধ্যে আছে জল্লাদ সময়, দুঃখের দিনের দোহা, একটি প্রবীণ বটের কাছে প্রার্থনা, লেলিন ঘুমের এবার ঘুমেরও এবার। আহমদ ছফা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে, উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে বাংলাকে স্বাধীন করার প্রত্যয়ে লেখক সংগ্রাম শিবির গঠন করেন। তার উত্থান পর্ব দাবানল পত্রিকার সম্পাদক ছিলেন। তিনি উত্থান পর্ব ও দাবানল পত্রিকার সম্পাদক ছিলেন।